বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওটা দেখতে থাকেন, বেশ কিছু মালের রেট বলে দিব, কি কি মাল আছে, কোনটা কোনটা মাল আছে, সবগুলা রেট। ডেটন ষোলো চ্যানেল মিক্সচার, পিপি তিন হাজার, ক্যাটকিন দেখতেছেন, সাব দেখতে পারতেছেন, মিক্সচার দেখতে পারতেছেন, সবগুলা রেট বলে দিব, সবগুলা রেট বলে দিব, সেট কি কি আছে। তার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যান, যারা লাইভটা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপ থেকে, অবশ্যই পেজটা ফলো করে দিবেন। হ্যাঁ, এখন যেটা দেখতে পারতেছেন সাফ দেখতে পারতেছেন, জ্যাকডিনির স্পিকার, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি, চারটায় জ্যাকডিনির স্পিকার, আঠারো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি কয়েল, এটা পেস্টিং কাভার করা আছে, দেখতে পারতেছেন পেস্টিং কাভার, পেস্টিং জ্যাকেট, যেটা খুবই দামি একটা জ্যাকেট। আর এটা সর্বনিম্ন রেট নিতে পারবেন। দুইটা কাটা আছে, দুইটা অরিজিনাল আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, বডিটাও খুবই শক্তিশালী বডি। আপনাদেরকে দেখাবার জন্য এটা আমরা খুলে রাখছি। এটা সর্বনিম্ন রেট সাপ তেতাল্লিশ হাজার টাকা জোড়া, সর্বনিম্ন রেট তেতাল্লিশ হাজার টাকা জোড়া। এরপরে যেটা ইয়ামাহার মিক্সচার দেখতে পারতেছেন, চব্বিশ মিক্সচার, সর্বনিম্ন রেট, কোনো দামাদামি করবে না, একদম ফ্রেশ, প্রসেসর ক্লিয়ার, কোনো ঝামেলা নাই, মাত্র বিশ হাজার টাকা পিস। সাউন্ড ক্রাফটের মিক্সচার সর্বনিম্ন রেট। এটা এক কাস্টমারের সাথে আমাদের কথা ছিল, নেওয়ার আসার কথা ছিল, বায়নাও করেছিল, পরে আর আসতে পারে নাই, পরে আমরা আর এটা ডেলিভারি দিইনি, এটা আবারও বিক্রির জন্য এনেছি। এটা সর্বনিম্ন রেট পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। যারা প্রফেশনালভাবে দশ বারো পেয়ার মাল চালাইতে চান, দশ পেয়ার মাল কনসার্ট অনুষ্ঠান বড় কোনো প্রোগ্রাম করতে চান, তারা এই মিক্সচারগুলো ব্যবহার করে, তারাই মানে খুবই দামি একটা মিক্সচার, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, এসকেবি সহ দেওয়া আছে, আর এটারও কাঠের এসকেবি করা আছে। এখন আসেন হলো ক্যাটকিনের, এটা হলো জিপিএল এর সাদা স্পিকার, সাদা ম্যাগনেটের স্পিকার যেগুলা দেখতে পারতেছেন, টু টু হাই, দুইটা আছে স্পিকার, দুইটা নাই, হাই আছে, টু টু ক্রস ওভার করা আছে, সব কিছু কমপ্লিট, শুধু দুইটা স্পিকার লাগাই নেবেন, শুধু দুইটা স্পিকার লাগাই নেবেন। এটা সর্বনিম্ন রেট, সর্বনিম্ন রেট সাতাশ হাজার টাকা জোড়া। এই অবস্থায় সাতাশ হাজার, বডি একদম নতুন, জিন্সের কাভার দেখতে পারতেছেন, বডি একদম নতুন, ফ্রেশ বডি, কোনো ভাঙ্গা কোনো স্পট বা কোনো সমস্যা নাই। তো এটা সর্বনিম্ন রেট আপনাদেরকে বলে দিলাম মাত্র সাতাশ হাজার টাকা। যারা আমাদের লাইক শেয়ার কমেন্ট করেন তাদের জন্য কিছু কম বেশ করা হবে। তারপর দেখতেছেন ষোলো চ্যানেলের ইয়ামাহা মিক্সচার, এটা আসলে সোজা করে আপনাদেরকে দেখাই, এইভাবে উল্টা হইতাছে। এটা ষোলো চ্যানেলের ইয়ামাহা মিক্সচার, খুবই ভালো ফ্রেশ এমজিপি যেটা দেখতে পারতেছেন, এটা সর্বনিম্ন রেট মাত্র ষোলো হাজার টাকা। প্রফেশনাল মিক্সচার কিন্তু এটা ইয়ামাহার। আর এটা পিপি তিন হাজার মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা হলেই এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর মিক্সচারগুলো রেটগুলো ডেল্টা আছে, ফোর জিরো এইট জিরো আছে, পাঁচশো ষোলো আছে, এগুলো আমাদের সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন ডেটন বারোশো, ডেটন বারোশো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, একদম ফ্রেশ, কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই, শুধু চারটা চারটা ক্যাপাসিটার চেঞ্জ, আর কোনোটার ভিতরে একটা তাতালের ফোঁটা পড়ে নাই। দেখেন বুটের মধ্যে কোনো হাত পড়ে নাই, একদম ফ্রেশ। হ্যাঁ, শুধু চারটা ক্যাপাসিটার চেঞ্জ দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। এটা সর্বনিম্ন রেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেটন বারোশো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো আমাদের যোগাযোগের ঠিকানা, ফোন নাম্বার যেটা বলে দিই আমরা, ধনবাড়ি, টাঙ্গাইল জেলা ধনবাড়ি। আমাদের phone number zero one double three double five zero nine eight three zero. এটা আমাদের ম্যানেজারের নাম্বার। আসলে সবসময় আমি ব্যস্ত থাকার কারণে ওই ফোন ধরে ওই কথা বলে, যখন ইমার্জেন্সি হয় তখন আমার কাছে ফোনটা দেয়। তো সবসময় ব্যস্ত থাকার কারণে আমাদের ম্যানেজারের নাম্বার ব্যবহার করতেছি। আপনারা সবাই যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আর মাল যারা যেখান থেকে যেভাবেই নেন, যার কাছ থেকেই মাল নেন, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপরে নেবেন, কারণ এখন অনলাইনে বেশিরভাগ প্রতারিত হইতেছেন, বেশিরভাগ মানুষই ধরা খাইতেছেন। এই কারণেই যে যার কাছ থেকেই মাল কিনেন অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে আপনারা মালগুলো কেনার চেষ্টা করবেন। ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে মালগুলো কিনবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।